মোমিনা, শোনো গো নবীর দেওয়ানা, যদি ডাকে দয়ার নবী, যদি ডাকে মায়ার নবী, তাহলে যাবে সোনার মদিনা। জোরে সুবহানাল্লাহ বলেন। এই নিজেই লেখি আর নিজেই পড়ি, দেখবেন ভালো লাগবে। শোনেন মমিন মমিনা, শোনো গো নবীর দেওয়ানা, যদি ডাকে দয়ার নবী, যদি ডাকে মায়ার নবী, তাহলে যাবে সোনার মদিনা, হ্যাঁ সোনার মদিনা। আল্লাহ হলেন দেনেওয়ালা, রসুল হলেন বাটনে ওয়ালা। আমার নবীজির নাই তুলনা, যদি ডাকে দয়ার নবী, তাহলে যাবে সোনার মদিনা, সোনার মদিনা। মায়েদের স্টেজ ফুল, ওরা ভর্তি হয়ে গেছে। এবার কমিটি ভাইদেরকে বলবো মায়েদের জন্য জায়গা আলাদা করে করতে, সামনে কটা বসার জন্য আছে, আপনারা এসে চুপচাপ বসে যান। আমার গাউস পাকের দিন চলছে, রাত চলছে। মা হলো ভালো, বাবাও হলো ভালো। এদিকে খেয়াল করবেন, হযরতে আব্দুল কাদের জিলানীর মাও ভালো, বাবাও ভালো। যদি বাপ তাড়িখোর হয় আর মা যদি হাট করানি হয়, ওই বাড়িতে আল্লাহর ওলি হবে? হবে? হ্যাঁ। আবার হুজুর আব্দুল কাদের জিলানীর বাবার নাম হলো আবু সালেহ। কি নাম বললাম? এর মানে কি? আবুন মানে আব্বা, সালেহুন মানে নেককার, নেক বাবা। আরবিতে আবু সালেহ, নেক বাবা। ইনার মায়ের নাম ছিল ফাতেমা, কিন্তু গাউস পাকের জীবনীতে লেখা আছে ওনার মাকে ওনার নানারা ফাতেমা বলে খুব কম ডাকতেন, ওনাকে উম্মুল খাইর বলে ডাকতেন। আরবিতে উম্মুন মানে মা, খায়রুম মানে উত্তম। সকালবেলাতে আজানে শোনেন আসসালাতু খায়রুম মিনান নাউম। এই যে নাউম, ঘুম, নাউমের মানে হচ্ছে ঘুম, ঘুম অপেক্ষা অতি উত্তম নামাজ। তো উত্তম কোনটার মানে হলো? খায়রুম মানে উত্তম, ভালো। তো উম্মুল খায়ের এর মানে হলো ভালো মা। বাবার নামের মানে হলো ভালো বাপ, নেককার বাপ, আর মায়ের নামের মানে হলো ভালো মা।
হ্যাঁ, আর এই গর্ভে কি আল্লাহ খারাপ সন্তান দিবে? বাপও হইল একজন বিখ্যাত ওলি, অট্টালিকার দিক দিয়ে কমা সমা ছিলেন না, মাল দৌলতের দিক দিয়েও কমা ছিলেন না, হ্যাঁ, টাকা পয়সাওয়ালা মানুষ ছিলেন, কিন্তু ইনি খোদা ভীরু মানুষ ছিলেন, ইনি আল্লাহ ভীরু মানুষ ছিলেন। আপনারা ওয়াজে শুনেছেন, দেখেন করো এই তাকওয়াওয়ালা মানুষ মাঝে মাঝে সফর করতে ভালোবাসতেন, চলে যেতেন 10-15 দিনের জন্য বাড়ির থেকে বেরিয়ে। বিয়ে শাদী হয়নি, অথচ ছোট্ট থেকে আল্লাহ আল্লাহ করা মানুষ, আল্লাহকে ভয় করা মানুষ, তে ইনার কলবটাকে জাগিয়েছে আল্লাহর জিকিরে। জোরে বলেন। আর আল্লাহ বলতেছেন কলব জিন্দা হয়, জাগ্রত হয়, মুতমাইন হয়, ইতমিনান হয় আল্লাহর জিকিরে। নাই আল্লাহ জিকিরে তাতমাইনুল কুলুব, তোমার কলব, তোমার দিল রোশন জামির হয় আল্লাহর জিকিরে। ভাই আমার দাদারা, আমার দিদিরা, তাহলে ইনি সফরে বেরিয়েছে, এতে জারুরাতি কিছু জিনিস, খুব খেয়াল, জারুরাতি কিছু জিনিস, হয়তো দুইটা তহবন, দুইটা পাঞ্জাবি, দুইটা জামা, যাই কিছুদিন ঘুরে আসে সফরে, ইদেশ বিদেশ কাটাবো, আল্লাহ বিল্লাহ করব, মানুষদেরকে বুঝাবো, হয়তো ইসলামের রাস্তায় নিয়ে আসবো। কোথাও যদি বসে বসে আমি যদি আল্লাহর কথা বলি, রসুলুল্লাহর কথা বলি, আর তাদের ভিতর থেকে একজনও যদি অন্তত ইসলামের দিকে হয়ে যায়, আমার বেড়া পার হয়ে যাবে। হ্যাঁ? কাতলামারি, দেওয়ানপাড়া, এদিকে সুপারিগোলা, হেরামপুর, যে এখানের মানুষ এসেছেন ভাই আব্দুল মন্ডল 200 টাকা দোয়া হবে ইনশাল্লাহ। তো ইনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, যেতে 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 ক্ষুধা লেগেছে। কিছুক্ষণ চলার পরে কেনারার ধার দিয়ে চলে যায়, দেখতেছেন ওই পানিতে ভাসতে ভাসতে একটা লাল টকটকে আপেল চলে আসছে। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাই ইনি ভাবলেন যে আমাকেও তো ক্ষুধা লেগেছে, তো ওই তো একটা আপেল ভেসে আসছে, ওটাকেই যদি আমি খেয়ে যদি সতেজ হয়, ভালো হয়, তো আপেলটাকে খাওয়ার পরে একটু পানি খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে এখান থেকে আবার চলবো। তো ইনি বসলেন কেনারার ধারে, আপেলটা নিকটতম হলো, কাছাকাছি হলো। আপেলটাকে তুলে দেখতেছেন তাজা আপেল, মানে খুব ভালো, খারাপই নাই, মানে টাটকা বলে না, টাটকা। আপেলটাকে ধুয়ে ইনি খেয়ে নিলেন। খেয়ে নেওয়ার পর পানি খেলেন। পানি পান করার পর ইনি এবার নিজের গন্তব্যস্থলের দিকে এগোবে, মঞ্জিলে মকসুদের দিকে এগোবে। ইনি উঠে দাঁড়ালেন, নিজের ব্যাগ, নিজের থাইলি নিজের কান্ধায় করে যেতে যাবে। আর অমনি একটা কথা হট করে খেয়াল হয়ে গেল, আল্লাহ কিয়ামতের দিন তো জাররা জাররা মানুষের হিসাব নেবে গো আল্লাহ, নাকি? তো সেদিন যদি আমাকে বলে আবু সালেহ, ওই যে একটা আপেল তুমি ভেসে যাচ্ছিল আর আপেল মালিককে না বলে তুমি ভক্ষণ করেছিলে, সেদিন আমি আল্লাহর সামনে কি জবাব দেব? আমরা কাউকে জিজ্ঞাসা করি, এদিক ওদিক তাকিয়ে বাগানের মালিক যদি না থাকে তো ভাড়া ভাড় 4-5 বাড়ি দিয়ে 10টা আমকে পাড়িয়ে চম্পট, নাকি বলছেন, পালিয়ে যায়। আর আপেল ফেলে তো আরো এদিকে ওর বউকে বলে আসবে তো ঠেটে যে হ্যাঁ থাক, আমি এক ব্যাগ পাড়িয়ে নিয়ে চলে আসবো সত্তরের কাছ থেকে। বললাম মাওলানা ই আল্লাহ, যদি তুমি আমার হিসাব নাও সেই দিনে হিসাব দিতে পারবো না, তবে আপেল মালিককে আমার খোঁজাই বাহুল্য। মুখটাকে ফিরিয়ে নিয়ে আবার পেছন দিকে রওনা হয়ে গেল। আমার দাদারা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, সম্মুখে একটু এগোতেই দেখতেছেন এক বিরাট বাগান, আপেলের গাছ ঝুলে ঝুলে কেনারার দিকে রয়েছে। দেখতেছে একজন মানুষ ওই বাগানের মাঝখানে চুপ করে বসে আছে। আমি কাছে গেলাম, কাছে যাওয়ার পরে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ। উনি সালামের জবাব আমারে দিলেন। দুইজনের কথাবার্তা শুরু হলো, দুইজনের কালাম শুরু হলো। যে আপনার বসে রয়েছে বাগানের ভিতরে, ইয়ো হলেন একজন কামেল মুর্শিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন কামেল আল্লাহর ওলি বসে আছে। সালাম দিয়ে কালাম শুরু হলো। চাচা গো, একটা কথা বলতে চাই চাচা। বলে কি বাবা? বলে তুমি কোথা থেকে আসছো? বলে চাচা আমি তো এই গ্রামেরই মানুষ, সম্মুখে আমার বাড়ি, আমি সম্মুখে আমার গ্রামে বাড়ি। বলে হুজুর আপনার সাথে এই জন্য আমি দেখা করতে এসেছি। এই বাগানটা কার, আপনার না অন্যের? ইনি বললেন বাগানটা আমারই। বলতেছে হুজুর এই বাগানে একটা আপেল পড়ে নদী দিয়ে ভাসতে ভাসতে যাচ্ছিল, সম্মুখে গিয়ে আমি আপেলটা পাই, আপেলটা তুলে আমি খেয়ে নিয়েছি। এই জন্যে খাবার পরে আমি বুঝলাম আপেল মালিককে একটু বলা দরকার আছে। ইয়ে বাগানের মালিক রে, বলেন ওই আপেলটার কত দাম হবে? যদি আপনি মাফ করে দিতে পারেন আমারে মাফ কইরা দেন, আর যদি মাফ না দেন তাহলে বলেন আপেলের কত দাম লাগবে? আল্লাহর ওলি আপেল বাগান মালিক আপনার দেখতেছে, ছেলে দেখেছি মেলা, কিন্তু এইরকম ছেলে আমি দেখি নাই, এইরকম ছেলে আমার একটা দরকার আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম ছেলে আমার একটা দরকার আছে। বলল, বাবা ওই আপেলের দাম আমি নেব, কিন্তু কত দিতে হবে চাচা? বলছে আপেলের দাম তো বহু লেগে যাবে। বলে যা লাগবে আমি আপনারে দেব, যদি কাছে না থাকে আমি আপনার কাছে টাইম নেব, 1 মাস পর হোক, 2 মাস পর হোক, 3 দিন হোক, 5 দিন হোক, আমি এসে ওই আপেলের দাম পরিশোধ করে দেব। আপেল মালিক বলতেছে, বাবা এই একটা আপেলের দাম পরিশোধ করতে গেলে আমার বাড়িতে 12 বছর গোলামি করতে হবে। চাচা একটা আপেল খেয়েছি 12 বছর গোলামি। বলে নাম জি হ্যাঁ, 12 বছর গোলামি করা লাগবে। হুজুর আব্দুল কাদের জিলানীর আব্বাজান বলতেছেন, কি করে? যদি আমি না করে দিই আপেলের দাম পরিশোধ হবে না, যদি হ্যাঁ করে দিই কিয়ামতের দিন আল্লাহ আমার সামনে আঙুল তুলতে পারবে না, কুদরতি আমার দিকে আঙুল উঠাতে পারবে না।
মাওলা রে মাওলা, চলে যাক 12 বছর, আমি একটা আপেলের
দাম পরিশোধ করার জন্য 12 বছর গোলামি করতে চাই, কিন্তু কারো কাছে কারজদার হব না, কারো কাছে ধাইরা হয়ে থাকবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি বললেন, চাচা যান, আমি কথা দিলাম আপনার বাড়িতে 12 বছর গোলামি করব। কথা পাক্কা হয়ে গেল। আদৌ বাগান মালিক ইনাকে কাজ করাবার উদ্দেশ্যে নেয় নাই, ইনাকে আপনার খাটাবার জন্য নেয় নাই, আপেল বাগানে সারাদিন পরিশ্রম করার জন্য ইনাকে আপনার রাখে নাই। ইনার ভেতরে একটা আপনার বিশ্বাসের উদ্রেক জাগ্রত হয়েছে। বলল, চাচা গো।
আপনার বাড়িতে কি কি কাম করা লাগবে? ইনি বলতেছে, এই চেয়ারে শুধু বসে থাকবা, বাগানগুলো দেখবা, তাছাড়া কোনো আর কাম নাই। থেকে গেল আমার আবু সালেহ মুসা জঙ্গি, ভালো বাপ, নেককার বাপ চেয়ারে বসে গেল। এখন বাগানগুলোকে দেখভাল করবে, মালিকের মতো ওই বাগানগুলো দেখভাল করবে। একদিন কেটে গেল, দুই দিন কেটে গেল। ওই যে বাগানের মালিক বলতেছেন, মৌলা রে, ওই ছেলেটাকে বাগানে আর বসিয়ে রাখতে ভালো লাগে না, আমি যে আশা হয় নিয়েছি আশা পুরা করা লাগবে। সপ্তাহখানেক পার হয়ে গেল। একদিন বাগানে এসে আমার গাউস পাকের আব্বাকে বলতেছিল, ও বাবা আবু সালেহ, তোমার 12 বছর যদি এই বাগানে কাটিয়ে দাও, তোমার জীবন যৌবন অনেকটা পার হয়ে যাবে। তারা করে যদি 1 ঘন্টায় ওই পারিশ্রমিকটা যদি হয়ে যায়, 1 ঘন্টায় যদি ওই কাজটা হয়ে যায়, বলো তুমি করবা কিনা? আবু সালেহ মুসা বলতেছেন, চাচাজি 1 ঘন্টায় কি করতে হবে বলেন? যদি বুক দিয়ে ছেঁচড়িও হয় আমি কাজটা করে পরিপূর্ণ করব। ও আমার ভাইরা, আমার মা বোনেরা, বলতেছেন, বাবা রে, আমার বাড়িতে আমার একটা মহিলা আছে, আমার একটা নিজের মেয়ে আছে, ওই মেয়েটার সাথে তোমার বিয়ে দেব। আবু সালেহ সাহেব বলতেছেন, চাচা গো, আমার সাথে ইয়ার্কি করছেন, মজাক করছেন, আপনার শান শৌকাত কোথায়? আমি আপনার রাস্তার মানুষ, আপনি এত বড় বাগানের মালিক, এত বড় ফলের মালিক, আপনার অনেকটা বাগান রয়েছে, টাকার দিক দিয়ে অনেক ধনাঢ্যবান, আর আমি রাস্তার মানুষের সাথে আপনার মেয়ের বিয়ে দেবেন, আমার সাথে মজাক করছেন না হাসি করছেন? বলল, বাবা না না, আমি মজাক করি নাই রে, আমি হাসি হাসি নাই, সত্যি বলতেছি, আমার মেয়ের সাথে তোমার বিবাহ দেব। আমার দাদারা, আমার ভাইয়েরা বলতেছেন, বাবা আমার মেয়েকে কে বিয়ে করবে? তোমার সাথেই আমি দেব। বলে, চাচা কেন, কিছু হয়েছে নাকি? বলে, আমার মেয়ে হলো প্রতিবন্ধী, দুই পা নাই,
ল্যাংড়া মেয়ে, আমার মেয়ে দুই হাত নাই,
হাতে লুলো, আমার মেয়ে কানে বহরা, চোখে দেখতে পায়। ওরে বাবার, এতগুলো খুঁত, জি পা নাই, হাত নাই, দুই চোখ নাই, দুই কান নাই, এটা কেমন করে হতে পারে? আমার গাউসে পাকের আব্বাজান, বড় পীর সাহেবের আব্বাজান বলতেছেন, এতগুলো খুঁত তো হয় না।
এক হাত নাই, জানি কোনো মেয়ের একটা পা নাই, হতে পারে, হয়তো দুটা চোখই আল্লাহ দেয়নি, হতে পারে, কিন্তু এতগুলো খুঁত কোনো মানুষের দেখা যায়নি, এক কান নাই, এক চোখ নাই, এইরকম মেয়েরাও ঘর সংসার করছে, একটা পা নেই, ওই মেয়েটাকেও বিয়ে করে ঘর সংসার হচ্ছে। মাওলা গো, তুমি ইনার মেয়েকে এতগুলো খুঁত তুমি বানিয়েছো। চোখ দুটা বন্ধ করলেন, বন্ধ করার পরে বলতেছেন, আল্লাহ তুমি এর মেয়েকে এত তুমি খুঁত তুমি বানিয়েছো, তবে ইশারা বোঝা গেল ইনার মেয়ের কোনো খুঁত নাই।
দুই চোখ খুলে তাকিয়ে বলতেছেন, চাচা
যান, আপনারে কথা দিলাম, আপনার ওই খুঁতওয়ালা মেয়েটাকে আমি বিয়ে করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বিয়ের কাজ সুসম্পূর্ণ হলো। আব্দুল কাদের জিলানীর আব্বাজানের বিয়ে হয়ে গেল মা ফাতেমার সাথে, মানে উম্মুল খায়েরের সাথে বিয়ে হয়ে গেল। সারাদিন চলে যাওয়ার পরে সন্ধ্যা বেলাতে মাগরিবের নামাজ আদা করলেন। বিবির কাছে এখন পর্যন্ত যায় নাই, এশার আজান হয়ে গেল। এশার নামাজ পড়ে এবারে খাওয়া দাওয়া করে এখন বিবির কাছে নিজের মিয়াকে, নিজের শওহারে মোহতারামকে, নিজের স্বামীকে পাঠিয়ে দেবে। আমার আবু সালেহ সাহেব আপনার দরওয়াজার কুন্ডি খুলে ঘরের ভিতরে গেলেন।
নিজের বিবি বসে রয়েছে
ঘরের ভিতরে। আমি যেন তাকিয়ে দেখলাম, আমি নিজে দৃষ্টিপাত করলাম, আল্লাহর কসম আমার বিবি আল্লাহর কোরআন শরীফের তেলাওয়াত করছে। বলো, দুই চোখ যদি না থাকে কোরআন শরীফ কেমন করে দেখে দেখে পড়বে? সম্মুখে কোরআন শরীফ রাখা আছে, ইনি কোরআন শরীফের তেলাওয়াত করছে। বিবিকে দেখে স্বামী বলেন, আলহামদুলিল্লাহ। বিবি রে, আসসালামু আলাইকুম, আমার সালামটা গ্রহণ করো। বিবি কোরআন শরীফ বন্ধ করে নিজের শওহারের দিকে, নিজের মিয়ার দিকে, নিজের স্বামীর দিকে চেয়ে দেখতেছেন, আমার স্বামী আল্লাহ তুমি এরকম বানিয়েছো। স্বামীকে দেখে আলহামদুলিল্লাহ বললেন। বিবির পাও ভালো, বিবির হাতও ভালো, বিবির চোখও ভালো, বিবির আপনার কান বেহরা নয়। বিবি গো, তোমার আব্বা এতগুলো খুঁত কেন বায়ান করলো? হাত নাই পা নাই এইরকম কেন বলে? বাবার সাথে কি কোনো ঝামেলা হয়েছে? বাবার সাথে কি কোনো রকমের কুটু কথা হয়ে গেছে?
নিজের মেয়ের সাথে
বাবা এত বড় দুশ্মনী করতে পারে না। বলতেছেন, হুজুর আমার আব্বা বড় ভালো, আব্বার নামে এরম বলবেন না, আমার মা বড় ভালো। কেন এই কথা বলেছেন জানেন? আমি কোনোদিন বাড়ি থেকে বাইরে যাই না, আমাকে দুনিয়ার কোনো মানুষ দেখতে পাই না, গ্রামের লোকের সাথে কথা বলি না, গ্রামের লোকের কথাও শুনি না, এই জন্য আমাকে বলে বহরা, অন্য পুরুষের মুখ দেখি নাই, এই জন্য আমাকে আমার আব্বা বলে চোখ নাই, আন্ধে কানা বলে আমাকে বলে। বাইরে যাই না,
এই জন্য ল্যাংড়া বলে। ভাইজান, ভাইজান, মা ভালো, বাবাও ভালো, দুইজনের সংস্পর্শে আল্লাহ একটা পেটে সন্তান দিয়েছে। এই ছেলেটাই হলো আপনার গাউসে সামদানি, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ের পেটের ভিতরে ভরা আছে। ইতিহাস খুলে দেখো, তারিখে গাউসে পাক। বন্ধুরে, আমার ভাইরা রে, মা জননী কোরআন শরীফ পড়তে থাকে, রোজ কোরআন শরীফ পড়তে থাকে। বেটা ছেলে আর নিজের বেটা নিজের পেটের ভিতরে, আর মা কোরআন শরীফ পড়ে, কোনোদিন এক রুকু, কোনোদিন দুই রুকু, এমনি করে পড়তে পড়তে আপনার মাহে শাবানুল মুআজ্জাম আসলো। শাবানুল মুআজ্জামের 29 তারিখ আমার গাউসে পাক ভূমিষ্ঠ হয়ে গেল। বন্ধুরা, ইতিহাস গাওয়া দিতেছে, মায়ের পেটে থাকাকালীন মা উম্মুল খায়ের 18 পারা কোরআন শরীফ পড়েছিলেন। আমার গাউসে পাক মায়ের পেট থেকে ওই 18 পারা কোরআন শরীফ শুধু শুনে নাই, শুনেছেন এবং মুখস্থ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু শুনে নাই, শুনে নাই, মুখস্থ পর্যন্ত করে নিয়েছে। এর প্রমাণ আপনি দেখবেন একটু আগে, তবে আপনার গোটা জীবনী আমি বলবো না, কেননা উহুদের বয়ান আমার সিলেবাসে আছে। আমার দাদারা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, মা ভালো মা আর ভালো বাবার সংস্পর্শে একটা সন্তান হলো, সন্তান জন্ম হলো, আব্দুল কাদের নাম রাখা হলো। ইনি আল্লাহর বান্দা। জোরে বলেন। কাদেরুন মানে আল্লাহ, আল্লাহর এটা আপনার আল্লাহ কাবি নাম। এই যে কাদের আর আব মানে হচ্ছে বান্দা, আল্লাহর বান্দা ছেলের নাম রাখা হলো। মা দোয়া করে রব্বুল আলামিন, ছেলে তো রূপেও ভালো, ছেলে গুণেও ভালো, চারিদিক দিয়ে ভালো মাওলা, কিন্তু আল্লাহ গো, আমার ছেলেকে তুমি সুলতানুল আউলিয়া বানিয়ে দিও। ভুলবো না গো নবী জীবনে তোমায়, ভালোবাসি যে তোমারে।
আহা, বেশক।
ভুলবো না গো নবী জীবনে তোমায়, ভালোবাসি যে তোমারে। ভালোবাসি গো, ভালোবাসি গো, শুধু মুখে নয়, অন্তরে গো, অন্তরে গো, অন্তরে গো, বলবো না গো নবী জীবনে তোমায়, ভালোবাসি যে তোমারে।
আহা, বেশক।
ভুলবো না গো নবীজি বলে তোমায়, ভালোবাসে যে তোমারে। আল্লাহুম্মা, জোরে পড়েন।
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
মুহাম্মদ আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মদ।
হরদম বাসেনে কালো
পাক নামে মুহাম্মদ।
হরদম বাসেনে
কালো
শাফিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ
আমার দাদুরা, আমার ভাইরা, তো দেখেন, সত্যের যদি আশ্রয় খোঁজেন অবশ্যই পাবেন। ভালো লোকের সহবাতে ঘোরাঘুরি করলে মানুষটা অটোমেটিক ভালো হয়ে যায়। খারাপের সাথে যদি ঘোরেন ওই মানুষটা অটোমেটিক খারাপ হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? মা ভালো, বাবা ভালো, এই পেটে আল্লাহ একজন সুলতানুল আউলিয়ার জন্ম দিলেন। আহ, দোয়া চাও, বারবার দোয়া চাও, খোদার কাছে দোয়া চাও, আল্লাহ আমাদেরকে মমিন না করে মউত দিও না আল্লাহ। আল্লাহ হলেন রহমান। আল্লাহ বলছে, বান্দা তুমি যদি একবার আমাকে আল্লাহ বলে ডাকো, আমি তোমাকে 10 বার বান্দা বলে ডাকি। আরেকবার বলেন।